আসসালামু আলাইকুম গাইস, আমরা একটি বাজ পাখির বাচ্চা পেয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের হাতে বাজ পাখিটি। এটি একটি ছোট্ট একটি বাজ পাখি, বয়স মনে হয় বিশ থেকে পঁচিশ দিন হতে পারে। এটি বড় একটি গাছ থেকে পড়েছে। তারপরে কিছু বাচ্চা ছেলে পেলে আমাদের কাছে পাখিটি নিয়ে আসে। আমরা ভালো করে দেখতে থাকি। পাখিটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয়।
পাখি দেখার দর্শক দেখুন। তো গাইস, এই পাখি দেখার দর্শক।
গাইস, পাখিকে নিয়ে যাচ্ছি খাবার খাওয়ানোর জন্য। এই ভাইটি দেখুন ডানা কিভাবে ছাড়ায় আর কত সুন্দর দেখা যায় পাখিটিকে ডানা ছাড়ানোর পরে।
গাইস দেখুন এখন কিভাবে আমরা বাজ পাখিকে খাওয়াই।
না, পড়ে গেছে, পড়ে গেছে। আদ্যা ধরে খাওয়া, আদ্যা ধরে খাওয়া।
ঠিকই আছে, এগুলো ক্যারেক্টার।
সারা আমরা উল্টো হচ্ছে,
তারা খেলছে মানে।
সারা ফুটু করে কোথা আছে।
এই এই এই,
এই।
থামা দে, থামা দে। গাইস, এটা এখনো উড়তে পারে না, কারণ গাছের থেকে পড়ছে দেখে।